একটি বার যে হৃদয় ভরে কৃষ্ণ নাম করে সেই প্রতিটি সনাতনী মানুষ জীবনে একটিবার গীতার স্পর্শ অবশ্যই পায়। মৃত্যুকালে তার বুকের উপর গীতা রেখে তার হাত আঁকড়ে ধরতে বলা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যাকে আমার আঁকড়ে ধরতেই হবে, তাকে মৃত্যুকালে কেন? যদি জীবন দশায় তাকে আঁকড়ে ধরি তাহলে জীবনটা সার্থক হয় না। তাই আজ এই শুভ মুহূর্তে আমরা বুঝে নিই গীতা আসলে কি। ভাগবত গীতা হিন্দু ধর্মের এক অতি পবিত্র গভীর দার্শনিক। এটি মহাভারতের অংশ, বিশেষ করে ভীষ্ম পর্বের 30 থেকে 40 অধ্যায়ের অন্তর্গত সংলাপ। এই গীতার মূল কথোপকথনটি সংগঠিত হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে, যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছিলেন তার বন্ধু ও ভক্ত অর্জুনকে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুধু রাজ্য দখলের নয়, তা ছিল ধর্ম অধর্মের সংঘর্ষ, প্রতিটি মানুষের অন্তর্দ্বন্দ্বের প্রতিচ্ছবি। সেই সময় অর্জুন যেমন দ্বিধাগ্রস্ত হয়েছিলেন, আমি আমার আত্মীয়, গুরু, বন্ধুদের হত্যা করবো কিভাবে, ঠিক তেমনই আমরাও জীবনের কঠিন মুহূর্তে বিভ্রান্ত হই। আমাদের কি ধর্ম, কি অধর্ম, কি কর্তব্য, কি অন্যায় আমরা বুঝতে পারি না। আর সেই বিভ্রান্তি দূর করার জন্যেই গীতার জন্ম। অর্জুন সেই সময় আত্মবিভ্রান্তি, কর্তব্য জ্ঞানহীনতা ও বেদনায় ভুগছিলেন।
মাইকের এটা ব্যাপক চাপা। ডিস্টার্ব হচ্ছে তো মাইকে?
তিনি অস্ত্র ফেলে বসে পড়লেন।
মাইকে ভীষণ সেট ভালো না, না, সেট ভালো না, ভীষণ চাপা মাইক, চাপা প্লাস হচ্ছে কখনো ক্যাঁকা করে উঠছে, কোনো
সেই অবস্থায় রথে উপবিষ্ট শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান প্রদান। আর গীতা তখন জন্ম হলো যখন মানুষ দুর্বল, দ্বিধাগ্রস্ত, অন্ধকারে পথ খুঁজছে।
এরকম একটা কথা বলে গম গম করবে, এরকম ঘরে ঘরে মুখ।
কিন্তু এখন প্রশ্ন হলো, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ যে উদ্দেশ্যে গীতার জ্ঞান প্রদান করেছিলেন, আজ কলি যুগে তার প্রয়োজন কোথায়? আর কি সেই মিলবন্ধন যা আজও মানুষকে গীতার দিকেই টানে? দ্বাপর যুগে ধর্ম চার পায়ে নয়, তিন পায়ে দাঁড়িয়েছিল। ধর্ম কিছুটা ক্ষয়প্রাপ্ত হলেও পূর্ণ ধ্বংস হয়নি। অর্জুনের সংকট শুধুমাত্র ব্যক্তিগত ছিল না, সেই সময় মানুষ বাহ্যিক শক্তিতে উন্নত হলেও অন্তর ছিল দুর্বল। ধর্ম অধর্ম মিশে যাচ্ছিল, কর্তব্য আত্মীয় সংঘর্ষে মানুষ বিভ্রান্ত হচ্ছিল।
সেই অবস্থায় শ্রীকৃষ্ণ গীতা দিলেন, আত্মজাগরণের গ্রন্থ, যাতে মানুষ বুঝতে পারে আমি দেহ নই, আমি আত্মা। কর্ম করো, কিন্তু ঈশ্বর চেতনা সদাই স্থির থাকো। আজও আমরা অন্যরকম যুদ্ধক্ষেত্রে অবস্থান করছি, তবে সেটি বাইরের যুদ্ধ নয়, মনের ভেতরের যুদ্ধ। দ্বাপর যুগে ছিল কুরুক্ষেত্রের যুদ্ধ, আর আজ মানব মনের কুরুক্ষেত্রের যুদ্ধ। অহংকার বনাম আত্মা, ভোগ বনাম ত্যাগ, মোহ বনাম জ্ঞান, দ্বন্দ্ব বনাম ভক্তি। আজ মানুষ প্রযুক্তিতে উন্নত, কিন্তু চেতনায় ক্লান্ত, বিভ্রান্ত। তাই গীতা আজ শুধু ধর্ম নয়, মানসিক আরাধনা, আত্মশুদ্ধির পথ। গীতা হলো সেই সূক্ষ্ম সেতু যা দুই যুগকে এক করে। দ্বাপর যুগে অর্জুন ছিল এক ব্যক্তি ও তার অন্তর্দ্বন্দ্ব, আর আজ প্রতিটি মানুষই অর্জুন। দ্বাপর যুগে কৃষ্ণ ছিলেন রথ চালক দিশাদাতা, আর আজ ভাগবত গীতা সেই অন্তরের দিশাদাতা। তখন যুদ্ধ ছিল বাইরে, আর আজ যুদ্ধ মনের মধ্যে। ধর্মের অবনতি তখন শুরু হয়েছিল, আর আজ ধর্ম প্রায় নিঃশেষ, পুনর্জাগরণের প্রয়োজন। তাই আজ প্রতিটি মানুষকে গীতা অধ্যয়ন করতে হবে, ভেতরের কৃষ্ণকে জাগিয়ে তুলতে, মনের অন্ধকার আলোয় আনতে। গীতা মানুষকে শেখায় ভয় নয়, বিশ্বাস রাখো, আসক্তি নয়, কর্তব্য করো, নিজেকে চেনো, আত্মাকে নিজের অংশ হিসেবে জানো, মনকে নিয়ন্ত্রণ করো, কারণ মনই বন্ধু, মনই শত্রু। আজকের যুগে গীতার প্রয়োজন, কারণ আমরা জানি কিভাবে বাঁচব, কিন্তু জানি না কেন বাঁচব, গীতায় কেন গুরুত্ব দেয়। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অর্জুনকে জাগিয়েছিলেন, আর আজ ভাগবত গীতা মানবকে জাগাতে এসেছে। ধর্ম যখন ক্ষয় হয় তখন আমি আসি, কিন্তু কলিযুগে কৃষ্ণরূপে নয়, গীতার বাণী। প্রত্যেক মানুষের গীতা অধ্যয়ন করা উচিত আত্মচেতনার জাগরণের জন্য। গীতা শেখায় তুমি দেহ নও, তুমি আত্মা। এই উপলব্ধি প্রত্যেকটি মানুষের জন্ম, মৃত্যু, ভয়, দুঃখ থেকে মুক্ত করে। যে নিজেকে চেনে সে আর দুঃখ পায় না। গীতা আত্মা পরমাত্মার মিলনের বিজ্ঞান শেখায়। মানুষের মনই বন্ধু আর মনই শত্রু।
তাই আজকের যুগে সর্বাধিক যন্ত্রণা মানুষ মন থেকেই পায়। গীতা শেখায় মনকে কিভাবে শান্ত করে তাকে ঈশ্বরমুখী করা যায়। আমরা সবাই কর্ম করি, কিন্তু কর্মফলের আসক্তি আমাদের বেঁধে রাখে। গীতা বলে, কর্ম করো, ফলের অধিকার চেও না, ফল তো পেয়েই যাবে। কিন্তু নিষ্কাম কর্ম মানুষকে মুক্ত করে। সেই সময় অর্জুন যখন বিভ্রান্ত ছিলেন, তেমনি আজও মানুষ সিদ্ধান্তহীন। এই সময় গীতা বলে, উত্তিষ্ঠ, জাগ্রত, কর্তব্য পালন করো। গীতা বলে, ধর্ম কোনো বাহ্যিক আচার নয়, নিজ কর্তব্যে অবিচল থেকে সমাজের মানুষের সত্য, ন্যায় ও করুণার পথ দেখানোর শিক্ষাই ধর্ম। জ্ঞান ও কর্মের শেষে শ্রীকৃষ্ণ বলেন, সব ধর্ম পরিত্যাগ করে আমার শরণ নাও। গীতার চরম শিক্ষা, ভক্তিতেই মুক্তি। মানুষ যতই চেষ্টা করুক, শেষ পর্যন্ত শান্তি আসে আত্মসমর্পণে। গীতা শেখায় সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয়ে পরাজয়ে সমবুদ্ধি মানুষকে স্থির, শান্ত ও সহিষ্ণু করে। গীতা বলে, আত্মা ন হন্তি ন হন্যতে। গীতার এই শ্লোক মানুষের মৃত্যু ভয় কাটিয়ে চিরন্তন সত্তার উপলব্ধি ঘটায়। আজকের মানুষ প্রযুক্তিতে ধনী, কিন্তু আত্মায় দরিদ্র। গীতা সেই আত্মা শূন্যতায় ঈশ্বর চেতনার আলো আনে। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, আত্মবিকাশের মানচিত্র। গীতার কয়েকটি শ্রেষ্ঠ শ্লোক যা মানবের জাগরণ ঘটায়। 4-এর 7-8, যদা যদা হি ধর্মস্য, ধর্ম যখন লুপ্ত হয় তখন আমি আসি। 18-র 66, সর্বধর্মান পরিত্যজ্য, সব ধর্ম পরিত্যাগ করে আমার শরণ নাও। 2-এর 47, কর্মণ্যেবাধিকারস্তে, কর্ম করো, ফলের আসক্তি নয়। 9-এর 22, যোগাভ্যাম বাহ্যয়ঃ, যিনি ঈশ্বরের চিন্তন করেন তার যোগক্ষেম আমি বহন করি। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, শরীরের মধ্যে যে দেখে তিনি আত্মা নন, যিনি দর্শন করেন সে আত্মা। এখন প্রশ্ন হলো, দেখা এবং দর্শক দুজন কি আলাদা? যখন তুমি নিজেকে দেখছো তখন তুমি কোথায়? এই বিভাজন ভাঙলেই আত্মার উপলব্ধি। গীতা পড়ে ঈশ্বরকে পাওয়া যায় না, গীতা পড়ে আমি মরে যাই, আর আমি মরে গেলে ঈশ্বর প্রকাশিত হয়। যখন তুমি জ্ঞানী ভাবো তখন তুমি অজ্ঞান, আর যখন তুমি ভক্ত ভাবো তখন তুমি জানো। অর্থাৎ জ্ঞান যেখানে শেষ হয়, ভক্তি সেখানে শুরু হয়।
কত সত্যি বলে।
কৃষ্ণ বাইরে আছেন নাকি ভেতরে?
যে কৃষ্ণ অর্জুনের রথে বসেছিলেন, আর সেই কৃষ্ণ তোমার হৃদয় রথের চালক। তোমার সমস্ত ভাবনা, দ্বন্দ্ব, আনন্দ, বেদনা সব তারই পরিচালিত যাত্রা। তুমি শুধু লাগাম ছেড়ে দাও, তিনি গন্তব্য যাবেন। গীতা কি যুদ্ধের গান? না, গীতা যুদ্ধের মাঝে ঈশ্বরের নিঃশব্দ কণ্ঠ। এ কোনো ধর্মযুদ্ধ নয়, অহংকার বনাম আত্মার যুদ্ধ। তুমি যে মুহূর্তে নিজেকে কর্তৃত্ব শূন্য করো, সেই মুহূর্তে যুদ্ধ শেষ আর কৃষ্ণ জয়ী। ভক্তি, জ্ঞান ও কর্ম, এই তিনের মধ্যে কে শ্রেষ্ঠ? এই প্রশ্নটাই ভুল, কারণ এই তিনটি আলাদা নয়। ভক্তি জ্ঞানকে প্রাণ দেয়, জ্ঞান কর্মকে দিশা দেয়, আর কর্ম ভক্তি প্রকাশ করে। তিনে এক, একে তিন। এটাই গীতার অদ্বৈত সুখ। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। গীতা কি শেষ হয় মোক্ষ দিয়ে? না, গীতা শেষ হয় সমর্পণ দিয়ে। মোক্ষ তো নিজের মুক্তি, কিন্তু গীতা বলে, আমি কিছুই করি না, তবুও তার ইচ্ছাতেই সব সম্পন্ন হয়। আসলে গীতা হলো আত্মার আয়না। তুমি যত গভীরে প্রবেশ করবে, কৃষ্ণ তোমার চোখে ঝলমল করবে। এ ধর্ম নয়, এ দর্শন নয়, এ প্রকাশিত চেতনার রূপ। গীতার অন্তিম শব্দ মাম, অর্থাৎ আমাকে। এই শেষ শব্দই ইঙ্গিত করে সব পথ, সব দর্শন, সব সাধনা শেষে এসে মিশে যায় আমার মধ্যে। অর্থাৎ আমি আর তুমি মিলে আমরা নয়, একমাত্র তিনি। গীতার এই চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েই আমি আমার ভক্তিপূর্ণ আলোচনার অন্ত করছি। কিন্তু তার আগে শুধু একটাই কথা বলার, আজ সেই শুভ দিন, যেদিন শ্রীকৃষ্ণ অর্জুনকে মোক্ষের বাণী শ্রবণ করিয়েছিলেন। তাই একে একাদশীর নাম মোক্ষদা একাদশী। তাই জীবনে প্রকৃত মুক্তির স্বাদ পেতে গীতা অধ্যয়ন করুন। শিশু থেকে শুরু করে সকলকে গীতা অধ্যয়নে উৎসাহিত করুন। সকলে নমস্কার, ভালো থাকবেন। সকলের শ্রীচরণে আমার ভক্তি প্রণাম।
হরে।